সাইজ তিনটা, এটার কালার একটাই,
সাইজ তিনটা, কালার একটাই, প্রত্যেকটা একটাই কালার, তিনটা সাইজ। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
এই যে এটা না, হ্যাঁ এই একটা ডিজাইন।
নয় পিসের বান্ডিল, নয় পিসের মধ্যে তিনটা কালার থাকবে, সাইজ তিনটা।
আচ্ছা, আইডিয়া দেন, শুধু এতটুকু আইডিয়া, যারা একবার নতুন ব্যবসা করতে চাচ্ছে সর্বনিম্ন কত টাকার মাল নিয়ে ব্যবসা করতে
সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে।
একবার নিজের?
আমার নিজের ফ্যাক্টরি মাল ভাই, আমার নিজের ফ্যাক্টরি মাল ভাই, এখানে কোনো বাইরে কোনো মাল নেই।
আচ্ছা, ফ্যাক্টরিটা কোথায় আপনার?
বিক্রিত মাল, উনি কোনো মাল বিক্রি করতে না পারলে ওই মাল রিটার্ন আমার দিয়ে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, আপনার আপনার
আঠাশ আদরা বাচ্চা, যাদের আদরা বাচ্চা আছে, বাবা বন্ধু ফোলা ফিরবো না, একবার আদর বাচ্চা যাদের, তাদের জন্য ছোট থেকে শুরু, আঠাশ থেকে শুরু শুরু চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত।
আদর, হ্যাঁ আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ
এই যে এটা হলো চল্লিশ।
চল্লিশ। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন, আমরা এই মুহূর্তে আছি রাজু গার্মেন্টসে। রাজু গার্মেন্টস আপনারা দেখতে পাচ্ছেন নিত্য নতুন নতুন অনেক T shirt, polo T shirt এখানে আছে। আমরা এখানে যারা পাইকারি টি শার্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এই ভিডিওটি তাদের জন্য। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক অনেক উপকৃত হবেন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, আপনার শেয়ারে অনেকেই উপকৃত হবে। আমরা এই মুহূর্তে কথা বলবো রাজু গার্মেন্টস এর স্বত্বাধিকারী রাজু ভাইয়ের সাথে। রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন খুব ভালো রাখছে ভাই।
ভাই? আপনার ইয়ে আপনার কারখানা আমি যখন ভিডিও করছিলাম দেখছিলাম নতুন নতুন টি শার্ট তৈরি হইতেছে, এগুলো তো দেখতে দেখছি অলরেডি চলে আসছে শোরুমে ভাই।
জি আলহামদুলিল্লাহ, যেগুলো ঈদের আগে ভিডিও করছে সব ভালো চলে আসছে, সেভাবে মাল আসছে, মাল বিক্রি হচ্ছে, আর মাল তৈরি হইতেছে, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তাহলে এক এক করে আমাদেরকে দেখান একটু নতুন গুলো, নতুন টি শার্ট গুলো।
একবার আপডেট,
হ্যাঁ, যেগুলো একবার আপডেট আমি কারখানা দেখে আসছি তৈরি হইতেছে।
একবারে আপডেট।
হ্যাঁ
এটা ভিডিও করতে পারেন নাই, এটা কাপড় ছিল তখন, একবারে এটা কাপড় দেখছিল, মালটা চায়না কাপড়, চায়না মাল।
আচ্ছা, হ্যাঁ এটা দেখছি, কাপড় দেখছি শুধুমাত্র এটা। হ্যাঁ আচ্ছা,
এটার একটাই কালার, সাইজ তিনটা, সাইজ তিনটা, কালার একটাই, প্রত্যেকটা একটাই কালার, তিনটা সাইজ, তিনটা সাইজের মধ্যে একটা এম, একটা এল, একটা এক্সেল।
সাইজ তিনটা, এটার কালার একটাই। আচ্ছা, এম এল এক্স না?
হ্যাঁ, এক এক বান্ডিলে তিন পিস থাকবে, তিন তিন পিস থাকবে, তিনটা M L XL.
আচ্ছা এটাই না? হ্যাঁ, M L X,
এবং এটা ডিজাইন চলে আসে আমাদের কাছে আজকে চলে আসে ছয়টা, ছয়টার মধ্যে মাল শেষ, অল্প কিছু মাল আছে, আগামীকাল আর মাল ঢুকবে।
ছয়টা ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এটা এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর একটা ডিজাইন শেষ হয়ে গেছে।
হ্যাঁ এই যে এটা না? হ্যাঁ এই একটা ডিজাইন। আচ্ছা আচ্ছা
এটা ছয়টা ডিজাইন চলে আসছে অলরেডি।
আচ্ছা,
এটা আপনার, আর ঈদের আগে আপনি যে মালটা ভিডিও করছিলেন, এটা এই যে মালটা, হ্যাঁ, এটা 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 সুইংলেস, সেলাই ছাড়া, সেলাই ছাড়া।
এই যে এটার ভিডিও করছিলাম এদের কারখানাতে। হ্যাঁ, সেলাই ছাড়া না? আচ্ছা, হুম,
এটা কালার কালার হচ্ছে চারটা, চারটা কালার, সাইজ তিনটা।
এটা ফেব্রিক কি ভাই?
এটা চায়না, জি, এটা যে চায়না স্টিচ, স্টিচ কাপড়, তিনটা size, M L XL.
চায়না ফেব্রিক না? স্টিচ। আচ্ছা, M L X.
হ্যাঁ, তিনটা সাইজ, কালার হচ্ছে চারটা, চারটা কালার আমি একটু দেখাই।
হ্যাঁ
একটা কালার, দুইটা কালার, এই চারটা কালার,
হ্যাঁ, এই চারটা কালার না?
জি চারটা কালার।
চারটা কালার।
ওই চারটা কালার দেখাইলে একটু সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ দেখছি, এই চারটা কালার না?
এই চারটা কালার, হুম, চারটা কালার, এটা কালার চারটা, সাইজ তিনটা করে, তিনটা করে সাইজ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হুম,
আর এটা কালার চারটা, এটা ঈদের আগে মালটা দেখা হয়েছে। আর একটা মাল দেখা হয়েছে ঈদের আগে নতুন মাল ফ্যাক্টরিতে অনেকে ফোন দিচ্ছে আমারে। এটা এটা তিনটা কালার, তিনটা কালার, ব্ল্যাক, অ্যাশ, নেভি, তিনটা কালার।
এটা এটা তিনটা কালার। এটাও তো কারখানা দেখছি তৈরি হইতেছে, তিনটা কালার।
এই যে মালটা, জি এই মালটা আমি একটু নামাই দেখাইতেছি।
এই যে এটা না? আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা তিনটা কালার, কালারটা দেখে না ভাইয়া,
হ্যাঁ। এগুলো শুধুমাত্র তো পাইকারি না?
শুধুমাত্র পাইকারি, শুধু পাইকারি।
শুধু পাইকারি।
তিনটা সাইজ হচ্ছে তিনটা।
সেলাই ফিনিশিং খুবই তো নিখুঁত ভাই।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, দোকানের ঠিকানা একটু বলে দেন কাস্টমারদের উদ্দেশ্যে।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka trade centre, Gulistan trade centre, চতুর্থ তলা, রাজু গার্মেন্টস, হ্যাঁ একশো ছত্রিশ নম্বর দোকান।
Dhaka trade centre, Gulistan, Raju garments, Dhaka trade centre, একশো ছত্রিশ নম্বর দোকান। এই যে দেখতে পাচ্ছেন গার্মেন্টস, ঢাকা ট্রেড সেন্টার।
এটা আর গুলিস্তান ফুলবাড়িয়া নামলেই, ফুলবাড়িয়া নামলেই ট্রেড সেন্টার উঠলে চারতলা রাজু গার্মেন্টস ছত্রিশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, তো যারা
এই মালটা আপনার খুবই জনপ্রিয় মাল, আলহামদুলিল্লাহ। যা যা আছে বিক্রি বিক্রি শেষ, আর তেমন একটা কালেকশন নাই, আবার আবার নতুন করে তৈরি হইতেছে।
আচ্ছা আচ্ছা
এই ডিজাইনটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আর একটা ডিজাইন আছে আপনার কারখানার মধ্যে ঈদের আগে, full body all over সুইংলেস, তিনটা কালার, কালার হচ্ছে তিনটা, সাইজ তিনটা, ফুল বডি অল ওভার।
আচ্ছা, এটা না full body আবার সুইংলেস, এটা না? কালার তিনটা, সাইজ তিনটা। আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা স্টিচ, এই মালটা কিন্তু স্টিচ।
হ্যাঁ, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিত্য নতুন ভিডিও দিব আপনাদেরকে, নিত্য নতুন ব্যবসায়িক আইডিয়া দিব আমরা আপনাদেরকে।
এরপরে
আর অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, আপনার একটা শেয়ারের কারণে অন্যরা উপকৃত হতে পারে। যেহেতু আমাদের দেশে প্রচুর বেকার আছে, আমরা মূলত বেকারদের কর্মসংস্থান নিয়ে কাজ করে থাকি। তো ভাই, এই এটা কি কি টি শার্ট ভাই?
এটা হচ্ছে, এটা সুইংলেস, এটা হচ্ছে ডাকসের, হ্যাঁ সুইংলেস সম্পূর্ণ ছিঁড়ে ছাড়া, এই চায়না।
এটা সুইংলেস না? হ্যাঁ, এটা হ্যাঁ। আচ্ছা, ফেব্রিক চায়না। আচ্ছা
এটা একবার মানে বন্ধ আছে, তিনটা সাইজ তিনটা কালার।
হ্যাঁ, আচ্ছা
এটা মাটি হচ্ছে নয় পিসের, নয় পিসের মাটি, নয় পিসের মধ্যে তিনটা কালার থাকবে, সাইজ তিনটা।
আচ্ছা
এটা এটা নতুন, একবার নতুন, এটা আজকে আসছে, এটা একবার নতুন, এগুলো সব ঈদের পরে নতুন নতুন মাল উঠছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তিনটা সাইজ তিনটা কালার।
ভাই, যারা ভিডিও দেখে অর্ডার করতে চাচ্ছে, মানে কুরিয়ার বুকিং দেওয়ার ব্যবস্থা আছে?
ভাই কুরিয়ারে বুকিং করা যাবে, শুধুমাত্র কুরিয়ারে, কুরিয়ারের মাধ্যমে আমরা দিতে পারবো।
হ্যাঁ, বুকিং, হ্যাঁ কুরিয়ারে, হ্যাঁ, সর্বনিম্ন ছত্রিশ পিস অর্ডার করতে হবে।
তবে সর্বনিম্ন ছত্রিশ পিস অর্ডার করতে হবে, ছত্রিশ পিস। দেখা যায় অনেকে ফোন দেওয়া বলে ভাই বারো পিস আঠারো পিস, আর এই মালটা বারো পিস আঠারো পিস মাল ছোট্ট ঘাটতি পড়ে থাকে হারা যাওয়ার সময়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সর্বনিম্ন ছত্রিশ পিস মাল অর্ডার করতে হবে।
আচ্ছা। ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন, যে নাম্বার WhatsApp আছে।
আমার mobile number zero one seven one five two five three five two six. আমি আবার বলছি zero one seven one five two five three five two six. আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা ঠিক,
যারা যোগাযোগ করতে চান আমাদের সাথে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
এটাও তিনটে কালার।
ভাই, একটু রেটটা কি বলা যাবে?
না রেট বলা যাবে না, না রেট বললে অনেক সমস্যা, যারা খুচরা বিক্রি করে তাদের সমস্যা, শুধুমাত্র পাইকারি।
রেট বলা যাবে না, না যেহেতু শুধু পাইকারি। আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা, একটা আইডিয়া দেন, শুধু এতটুকু আইডিয়া, যারা একবার নতুন ব্যবসা করতে চাচ্ছে সর্বনিম্ন কত টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারে, একবার নতুন ব্যবসা শুরু করতে পারে?
এটাও তিনটে কালার, তিনটা সাইজ। সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবে। জি, আমার কাছ থেকে মনে করেন যে চার পাঁচ চার বাটির মাল নিবো, দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই একটা মাল আসছে, এটা নতুন আপডেট ঈদের পরে।
আচ্ছা, এগুলো ভাই একবার নিজস্ব কারখানার মাল নিজের?
আমার নিজের ফ্যাক্টরি মাল ভাই, আমার নিজের ফ্যাক্টরি মাল ভাই, কোনো বাইরে কোনো মাল নেই।
আচ্ছা, ফ্যাক্টরিটা কোথায় আপনার? আচ্ছা, ফ্যাক্টরি কোথায়?
আমার ফ্যাক্টরি আছে signboard Narayanganj, Narayanganj signboard নাই, পাসপোর্ট অফিসের অপর সাইডে আমার ফ্যাক্টরি।
Signboard Narayanganj. আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ডিজাইনটা একবার আপডেট
যদিও ফ্যাক্টরি আমি চিনি, আমি গেছি, তবে আমি দর্শকদের উদ্দেশ্যে জিজ্ঞেস করছি আর কি, আপনার ফ্যাক্টরিটা কোথায়, আমি যদিও জানি। তো এটা হচ্ছে একবার আপডেট। হ্যাঁ হ্যাঁ, এটা আমি দেখছি ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে।
আপডেট এগুলো এগুলো ঈদের পরে সবগুলো মাল ঢুকছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর একটা ডিজাইন, এই দেখেন কত সুন্দর, সুপার কোয়ালিটি।
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর ভাই, ওয়াও, অনেক সুন্দর।
এটা যে পড়বে যে কোনো অনুষ্ঠান, এবার সুন্দর কালা খাদক বাদক মাল দেখছেন, তিনটা সাইজ তিনটা কালার।
হ্যাঁ,
যদিও এই সাইজটা আমাদের এম সাইজ, সবচেয়ে ছোট সাইজটা।
আচ্ছা আচ্ছা,
এরপর এল আছে, এক্সেল আছে, এটা তিনটা কালার তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আরেকটা মাল দেখাই, এটা আপডেট নতুন মডিফাই করা হয়েছে।
এটাও আপডেট না? আচ্ছা,
এটা কালার তিনটা, সাইজ তিনটা।
কালার তিনটা, সাইজ সব
এগুলো সবগুলো সুইংলেস মাল। আপনারা যখন ভিডিও শুরুতে যা যাবে সব সুইংলেস।
সব সিঙ্গলেস।
আমি আমার বেশিরভাগ মাল সুইংলেস করছি।
আচ্ছা আচ্ছা,
এটা এটা সুইংলেস, এটা এটা সুইংলেস, কালার তিনটা, সাইজ তিনটা।
হ্যাঁ, আচ্ছা, ভিডিওটি সবাই শেয়ার দিয়ে দিবেন। শুধুমাত্র পাইকারি টি শার্ট বিক্রি হয় এখানে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি সবাই শেয়ার দিয়ে দিবেন। আপনার একটা শেয়ারও অন্যরা উপকৃত হতে পারে, যেহেতু আমাদের দেশে প্রচুর বেকার মানুষ আছে, বেকারদের জন্য অন্তত উপকৃত হবে এই ভিডিওটা। ভাই তারপর কি দেখাবেন?
এটা সুইংলেস, এটা সুইংলেস, এটা তিনটা কালার তিনটা সাইজ।
এটাও সুইংলেস না? আচ্ছা, হুম, আচ্ছা ভাই, দোকানের ঠিকানাটা আবার একটু বলে দিন।
দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান নাইমা, ফুলবাড়িয়া নাইমা, ঢাকা ট্রেড সেন্টার চতুর্থ তলায়,
ঢাকা টেক্স সেন্টার, চতুর্থ তলা না?
চতুর্থ তলায় রাজু গার্মেন্টস, দোকান নম্বর একশো ছত্রিশ।
তাহলে রাজু গার্মেন্টস, দোকান নম্বর একশো ছত্রিশ, দোকান নম্বর চতুর্থ তলা না?
হম চতুর্থ তলা দোকান নম্বর একশো ছত্রিশ।
ছত্রিশ, গলি নাম্বার পাঁচ।
হম তারপরে এবার আপনাদের সুইংলেস, এবার সুইংলেস ছাড়া মানে সেলাই, সেলাই মানে মধ্যে এই ডিজাইনটা আছে।
আচ্ছা, সুইংলেস, হুম, এটা আছে সেলাই,
এটা তিনটা কালার তিনটা সাইজ, এটা সম্পূর্ণ সেলাই।
সম্পূর্ণ সেলাই না?
হ্যাঁ, এটা কোনো সুইং সুইংলেস না, এটা সেলাই।
আচ্ছা,
এটা তিনটা কালার তিনটা সাইজ। তারপরে এটার সাথে আরেকটা ডিজাইন আছে, এটাও তিনটা কালার তিনটা সাইজ, মোট Colour guarantee.
হুম হুম, এগুলো কালার গ্যারান্টি আছে তো? আচ্ছা, যারা বিক্রিত মাল যদি ফেরত নেওয়ার অপশন আছে, মানে বিক্রি করতে পারলো না,
একটা মাল আমার কাছ থেকে নিচ্ছে, সে বিক্রি করতে পারলো না, সেই মাল সে আমার কাছে রিটার্ন করে অন্য কোনো মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই, যে কোনো মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন করে অন্য মাল নিতে পারবে।
আর ওনার যদি এটা ভালো লাগে এটা নিতে পারবে, এটা ভালো লাগে এটা নিতে পারবে। ওনার বিক্রিত মাল, উনি কোনো মাল বিক্রি করতে না পারলে ওই মাল রিটার্ন আমার দিয়ে নেওয়ার সুযোগ আছে,
হ্যাঁ, আপনার আপনার রিটার্ন পলিসিটা খুব ভালো লাগছে, বুঝছেন?
রিটার্ন দেওয়ার খুব সুবিধা আছে। কারণ কাস্টমার সে বলে না বিক্রি করতে পারলে আমার রিটার্ন দেবেন। এই একটা ডিজাইন খুব চমৎকার ডাক্সের, এটা তিনটা কালার তিনটা সাইজ।
হ্যাঁ, খুবই সুন্দর তো ভাই, তিনটা কালার তিনটা সাইজ।
তারপরে
হ্যাঁ
এবার একটু কম রেঞ্জের মধ্যে মাল দেখাই, একটু কম রেঞ্জের মধ্যে, যে এই মালগুলো আমাদের কম রেঞ্জের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এগুলো তো ভাই অনলাইনে খুবই খুবই ভালো চলতেছে এগুলো।
আপনি এদের আগে ভিডিও করছেন ভাই, ভাই এগুলা খুচরা অনেকে কম্বো দিতেছে, তিন পিস বারোশো পনেরোশো।
হ্যাঁ, খুব
আমাদের কাছে যারা পাইকারি নেবে একবার সীমিত লাভ, আমরা সীমিত লাভের ব্যবসা করি।
সীমিত লাভ। হুম,
এই মালটা আমাদের হিউজ পরিমাণ প্রোডাকশন,
আচ্ছা,
এটা এটা অনেক ডিজাইন আছে, এটা ডিজাইন আছে পঞ্চাশটার উপরে, ডিজাইন।
হ্যাঁ, এগুলো অনলাইনে খুব ধুমা চলতেছে ভাই।
জি, এটা পঞ্চাশ টাকার উপর ডিজাইন আছে। আমি একটা একটা ডিজাইন দেয়, হ্যাঁ এই দেখেন কত চমৎকার ডিজাইন।
হ্যাঁ আচ্ছা,
প্রত্যেকটা মানে মন দেওয়া, সাইজ তিনটা, কালার তিনটা, নয় পিসের রেশিও, নয় পিসের রেশিও,
নয় পিসের রেশিও। আচ্ছা,
প্রত্যেকটা মানে নয় পিসের রেশিও, তিনটা কালার তিনটা সাইজ।
নয় পিসের, তিনটা কালার, তিনটা সাইজ।
এই দেখেন একটু দেখেন, রং কস বসে গ্যারান্টি।
হ্যাঁ দেখছি, রং কস পরিষ্কার।
যতগুলো মাল দেয়ছি এক পরিমাণ যদি রং উঠে পাঁচ হাজার টাকা জরিমানা, পাঁচ হাজার টাকা জরিমানা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা জরিমানা। আচ্ছা, এই চ্যালেঞ্জটা কে নেবেন?
আমি দিয়ে চ্যালেঞ্জ করলাম যে কোনো কাস্টমার যদি আমার বলতে পারে রং উঠছে, যাইতে পারে, পাঁচ হাজার টাকা পুরস্কার প্রস্তুত করুন,
হ্যাঁ আচ্ছা, আমার দর্শকদের মধ্যে কে আছেন এই চ্যালেঞ্জটা নেবেন?
পাঁচ হাজার টাকা পুরস্কৃত করবে কোনো কাস্টমার বলতে পারে রং উঠছে।
আচ্ছা, তিনটা কালার, তিনটা সাইজ।
এটা তিনটা কালার তিনটা সাইজ।
আচ্ছা,
তারপরে সব আপডেট ডিজাইন আমার কাছে, এগুলো সব ঈদের পর ডিজাইন।
সব আপডেট। আচ্ছা আচ্ছা,
ঈদের আগে তো আমার মানে ছিল না, দেখে দোকানে। এটা তিনটা কালার তিনটা সাইজ,
তিনটা সাইজ। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালের তিনটা করে কালার হবে, তিনটা জায়গায় ডিজাইন,
হুম দেখি।
সামনে যেমন পিছিয়ে যেমন সামনে এরকম।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালে মন দেওয়া, এটাও তিনটা কালার তিনটা সাইজ।
তিনটা কালার, তিনটা সাইজ, এটার না
তারপরে একটা মাল, এটা তিনটা কালার তিনটা সাইজ, সব ডাক্সের মাল।
ডাক্সের।
প্রত্যেকটা মালে ডাক্সের পলি থাকবে, ডাক্সের পলি থাকবে এবং ডাক্স থাকবে এবং পলি ডাক্স লেখা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে মূল্য দেওয়া আছে অনেক বেশি।
হুম হুম দেখছো।
তবে একটা ডিজাইন একবার নতুন, এবার রানিং মাল, এটা তিনটা কালার তিনটা সাইজ, কালার তিনটা সাইজ তিনটা।
আচ্ছা, সাইজ তিনটা। আচ্ছা,
তারপরে এই একটা মাল আছে, এগুলো সব ঈদের পরে মাল তো ভাই, অনেক নতুন ভিডিও ভিডিও আমার সামনে আবার বাচ্চা লাগবে। এটা তিনটা কালার সাইজ তিনটা, প্রত্যেকটা আমার আমার ডিজাইনগুলো সবগুলো ইউনিক ইউনিক ডিজাইন, তিনটা করে কালার তিনটা করে সাইজ, নয় পিসের রেশিও।
সাইজ তিনটা, তিনটা করে সাইজ না? আচ্ছা
এ দেখেন তিনটা করে কালার তিনটা করে সাইজ, কালারগুলো খুব চমৎকার, অ্যাশের মধ্যে পেট্রোল কম্বিনেশন দেখান, আপনি সিলে করে দেখান,
হুম হুম কি ভাই? হ্যাঁ,
তিনটা করে কালার তিনটা করে সাইজ। তারপরে এই একটা মাল আছে,
এটাও তো নতুন একবারে।
এটা একবার হয়, এটা নতুন, তিনটা কালার তিনটা সাইজ, কালার তিনটা সাইজ তিনটা।
হ্যাঁ, এটাও তার আগে দেখিনি। সাইজ তিনটা।
এটা তিনটা করে কালার আছে, তিনটা করে সাইজ আছে। এটা জায়গার ডিজাইন, এটা তিনটা কালার তিনটা সাইজ।
হুম আচ্ছা আচ্ছা
যতগুলো মাল দেখাইতেছে এই মুহূর্তে আমি, এগুলো সবগুলো হচ্ছে এম এল এক্সেল, অর্থাৎ আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন, বুঝে গেছে বোধহয় বাউন্ন।
আচ্ছা, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন।
আর আমরা আপনাকে বলতেছি, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five two five three five two six, two five three five two six, zero one seven one five two five three five two six.
ভাই মোবাইল নাম্বারটা আরেকবার বলেন। Five three five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
এটা হোয়াটসঅ্যাপ আছে, যারা আমার সাথে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা মালের ছবি সরকার প্রাইস সরকার দিয়ে দেবো, তার পছন্দ মতো সে পয়সা দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা পকেট ছাড়া, এ মালটা একসময় খুব জনপ্রিয় ছিল, এখনো চলতেছে। এটা তিনটে কালার তিনটে সাইজ।
তিনটা কালার তিনটা সাইজ,
জি, একটা মাল এটা একটু অনেক জনপ্রিয় বা খাড়া স্টেপ তো অনেক স্টেপের মধ্যে খাড়া স্টেপ, এটা তিনটে কালার তিনটে সাইজ।
তিনটা কালার তিনটা সাইজ।
এবং আমার এই যে নতুন যে মালগুলো আছে একবার আপডেট, একবার আপডেট, এটা ফুল স্টিচ, আমি এটা ফুল স্টিচ, চতুর সাথে স্টিচ, যে টান দিবেন থুবেন যারা চলে আসবে, ফুল স্টিচ অল ওভার মালটা দেখছেন।
এই যেগুলো না, হ্যাঁ ফুল স্টিচ, হ্যাঁ দেখেন। আচ্ছা, হ্যাঁ
আর কটনের মধ্যে দামি মালটা আছে আমার কাছে, ওটার কালার হবে চারটা, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন।
হ্যাঁ, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন না?
কালার হচ্ছে কালার হচ্ছে তিনটা, প্রত্যেকটা ছয় পিসের বান্ডিল, দেড়শো ছয় পিসের তিনটা করে colour, Hundred percent cotton, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন,
হ্যাঁ, আচ্ছা, কি hundred percent cotton? আচ্ছা দেখি ভাই,
একবার hundred percent cotton.
Hundred percent. হ্যাঁ,
এটার সাইজ তিনটা, কালার তিনটা, সাইজ তিনটা কালার তিনটা, প্রত্যেকটা রেশিও ছয় পিস, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, অর্থাৎ M L X L double X L, double X L পর্যন্ত আছে এই মালটা আমাদের কাছে।
সাইজ তিনটা কালার তিনটা। আচ্ছা, আচ্ছা,
আর কিছু বাচ্চা মাল আছে, সব বাচ্চা মাল মতো। আর এদিক দিয়ে অল ওভার এই মালগুলো আছে সুইংলেস, এগুলো কালার চার পাঁচটা করে, এটাও কালার চার পাঁচটা করে, এগুলো চার পাঁচটা করে কালার আছে, চার পাঁচটা করে কালার পাওয়া যাবে এগুলো, যার যে কালার ভালো লাগে দিতে পারবেন।
হুম হুম, চার পাঁচটা করে কালার এগুলো।
এটাও চার পাঁচটা কালার আছে।
হুম,
এগুলো আসলে চলতেছে তো, এগুলো দেখানো কিছু না, এগুলো আমার মোটামুটি চলতেছে। বাচ্চা মাল আছে, এটা হলো আঠাইশ, আদরা বাচ্চা, যাদের আদরা বাচ্চা আছে, বাবা বন্ধু ফোলা ফিরবো না, একবার আদর বাচ্চা যাদের, তাদের জন্য ছোট থেকে শুরু, আঠাশ থেকে শুরু শুরু চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত।
আর হ্যাঁ, আচ্ছা, হুম, চল্লিশ বিয়াল্লিশ
এই যে এটা হলো চল্লিশ,
চল্লিশ।
আঠাশ তিরিশ বত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, আঠাশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এ বাচ্চা মাল আছে, অল্প বাচ্চা মাল অল্প আছে।
আচ্ছা,
আর কটনের মধ্যে আমাদের অল্প কিছু মাল আছে, কটন মাল আপাতত শেষ, আপাতত কটন মাল করতেছি না, কটন মালের কাপড়ের অনেক দাম বেড়ে গেছে, এটা পরবর্তী আবার যখন বাজার সীমিত আসবে এখন দাম বাড়তি পরবর্তী।
কত না? হুম
এই কটনের মধ্যে চার পাঁচটা ডিজাইন হবে। আপাতত আমার কাছে নতুন যে কালেকশন গুলো দেখছেন সব আপডেট মাল, আপডেট কালেকশন গুলো আমি কাজ, আমি ঈদের ঈদের পর থেকে মোটামুটি আপডেট যে মালগুলো রানিং মাল, এই মালগুলো নিয়ে কাজ করতেছি।
হুম, আচ্ছা ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আপনার দর্শকদের বলবো আর কি, আপনার দর্শকরা ভালো করে জানে, আমাদের দোকানের সম্বন্ধে জানে, আপনার সম্বন্ধে জানে।
হুম
আপনার চ্যানেল, আমি দর্শকদের বলবো আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, লাইক শেয়ার করার জন্য, এবং একটা শেয়ারের মাধ্যমে আরো যারা বেকার আছে কর্মসংস্থানের সুযোগ হবে।
হুম,
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনারা তো যারা আমাদের সাথে আছেন, আমাদের ভিডিও দেখতেছেন, আপনাদের মতামত দিবেন। আপনাদের মতামত আমাদের খুব খুব বেশি প্রয়োজন, কারণ আপনার আপনার একটা মতামতের উপরে আরো জনে এগিয়ে আসবে।
আচ্ছা
যারা আসবেন আমাদের এখানে বারবার সাথে কথা বলবেন, পরিচয় দিবেন, এসে মাল মোটামুটি ভালো মাল আপনারা দেখে করে নিতে পারবেন।
হুম, আচ্ছা, আমার পরিচয় দিলে কি স্পেশাল কোনো ছাড় ছাড় আছে?
আমাদের এখানে মাল অনেক স্পেশাল ছাড় দেয়, আসলে চেষ্টা করবো ছাড় দেওয়ার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
আমার তরফ থেকে যতটুকু চেষ্টা, আমরা তো সীমিত লাভ মাল বেশি, নিজের ফ্যাক্টরি মাল, এখানে আমরা কারো বাইরের মাধ্যমে মাল বিক্রি করি না।
হ্যাঁ, না না,
চেষ্টা করবো আপনাকে, আপনার পরিচয় দিলে চেষ্টা করবো যে ছাড় দেওয়া যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
যদিও আমার রেট রেটগুলো বলিনি, কারণ হলো অনেকে রেট বলতে বলতেছে বা রেটটা বলেন, আসলে ভাই রেট বললে যারা খুচরো কেনার সমস্যা হয়ে জায়গা।
হুম। আচ্ছা।
আমি এর আগে রেট বলার কারণে অনেকে বলছে যে আমার যারা রেগুলার কাস্টমার আছে ভাই আমার আপনার যদি রেট বলেন আমাদের জন্য সমস্যা হয়, কিন্তু আমরা রেট এখন রেট বলতে চাই না।
হুম। আচ্ছা, ঠিক আছে।
দোকানে আসবে দেখে শুনে তারা আমার নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আর এই নতুন মালের জন্য খুব দ্রুত যোগাযোগ করেন, নতুন মালের জন্য খুব দ্রুত যোগাযোগ করেন। এগুলা মোটামুটি আলহামদুলিল্লাহ যা আছে সব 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 মোটামুটি সব শেষ, আজকে যা আছে শেষ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি। তো আপনাকে ভাই অসংখ্য ধন্যবাদ, অনেক ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দিচ্ছেন। তো সবাই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন, আমরা আরো নিত্য নতুন নতুন ভিডিও দিব আপনাদেরকে। সবাই আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।